নমস্কার বন্ধুরা, bengalifoodscourt আপনাদের সকলকে অনেক স্বাগত জানাই।
আজ আমি তৈরি করব এক কাপ সুজি ও একটা সেদ্ধ আলু দিয়ে একদম নতুন ধরনের নতুন স্বাদের একটা রেসিপি তৈরি করে দেখাবো। এটা দেখতে যতটা সুন্দর, খেতে কিন্তু ততটাই মজার।
এই নাস্তাটি বিকালবেলায় চা কফির সাথে পরিবেশন করতে পারেন, খেতে দারুণ টেস্টি হয়। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক।
সুজির নাস্তা তৈরি করার জন্য গ্যাসে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। তার মধ্যে দিয়ে দিচ্ছি দু কাপ জল। জলটা একটু ফুটে উঠলে দিয়ে দিচ্ছি হাফ চামচ লবণ, এক টেবিল চামচ রিফাইন অয়েল আর হাফ চামচ চিলি ফ্লেক্স দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি এক কাপ সুজি, সেটা আমি অল্প অল্প করে দিচ্ছি আর ভালোভাবে মিশিয়ে নিচ্ছি।
এখানে যদি আপনারা বেশি সুজি দিতে চান তাহলে আর এক কাপ সুজি দেবেন, কিন্তু সেই মাপে জল দিয়ে দিতে হবে। দু কাপ সুজি দিলে তাহলে চার কাপ জল দিয়ে নিতে হবে। এরপর সুজিটা খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। দেখুন সুজির মধ্যে কিন্তু একটুও দলাভাব নেই।
এই সুজিটা তিন থেকে চার মিনিট আমি একদম মিডিয়াম ফ্লেমে রেখে অনবরত নাড়াচাড়া করে নিচ্ছি। প্লিজ বন্ধুরা, আমার ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখারই অনুরোধ রইল। সুজির ডোটা আমার তৈরি হয়ে গেছে আর শক্তভাবে আমি কিন্তু তৈরি করে নামিয়ে নিচ্ছি একটা প্লেটের মধ্যে। এবার আমি এটা স্প্যাচুলার দিয়ে ছড়িয়ে দিচ্ছি যাতে তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায়। খুব ঠান্ডা হবে না, একটু হালকা গরম থাকতে থাকতেই ডোটা মেখে নিতে হবে। এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ অনুসারে চিনি, দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে ধনিয়া গুঁড়ো আর দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে আমচুর পাউডার। অবশ্যই আমচুর পাউডারটা দেবেন, তাহলে খেতে কিন্তু খুবই চটপটা হবে। আর অ্যাড করলাম কিছুটা পরিমাণে কুচিয়ে রাখা ধনেপাতা আর দু টেবিল চামচ কর্নফ্লাওয়ার। তারপর খুব ভালোভাবে মেখে নিচ্ছি সুজির ডোটা। আর হাতে যদি একটু লেগে যায় তাহলে রিফাইন তেল একটু মাখিয়ে নেবেন। দেখুন আমি খুব ভালোভাবে কিন্তু সুজিটা মথে নিচ্ছি আর এটা যত ভালোভাবে মাখা হবে ভেতরটা কিন্তু ততটাই সফট হবে। আর আমার মাখতে মাখতে কিন্তু হাতে লেগে যাচ্ছে, আমি একটু রিফাইন অয়েল হাতে মাখিয়ে নিয়ে আবারও আমি সুজির ডোটা খুব ভালোভাবে মেখে নিচ্ছি। সুজির ডোটা আমার রেডি হয়ে গেছে। এবার আমি একটা বেলিন চাকের ওপর নিয়ে ওই ডোয়ের থেকে অল্প অল্প অংশ কেটে নিচ্ছি।
বন্ধুরা, আমার ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ফেসবুক থেকে দেখে থাকলে পেজটি ফলো করে নেবেন। এরপর আমি একটা লম্বা রোল মতো তৈরি করে নিচ্ছি ওই ডোয়ের থেকে। লম্বা করে তৈরি করে নিতে হবে আর খুব সরু করবেন না, একটু থিকনেসে রাখবেন। এবার একটা ছুরির সাহায্যে অল্প অল্প অংশ আমি কেটে নিচ্ছি। আর এই নাস্তাটা খেতে যে এতটাই সুস্বাদু হয়েছিল বন্ধুরা, চায়ের সঙ্গে তো দারুণ লাগে, দারুণ। একবার বাড়িতে বানিয়ে দেখুন। আমি একটা কাঁটা চামচ নিয়ে ওপরটা ডিজাইন করে দিচ্ছি যাতে দেখতে ভালো লাগে। সব কটা একইভাবে তৈরি করে নিচ্ছি। আমি আর একটাও আপনাদের জন্য দেখিয়ে দিলাম।
ঠিক আমি যেভাবে কেটে নিচ্ছি আপনারাও এইভাবে কেটে নিয়ে ডিজাইনটা তৈরি করে নেবেন। আর এই নাস্তাটা ঘরে থাকা উপকরণ দিয়ে খুব সহজেই তাড়াতাড়ি তৈরি করে নেওয়া যায়। দশ থেকে বারো মিনিটের মধ্যে আপনারা এটা তৈরি করে নিতে পারবেন। সবকটা নাস্তা তৈরি হয়ে গেছে। ফ্রাই প্যানে বেশ কিছুটা পরিমাণে রিফাইন তেল গরম করে নিয়েছি। এবার সুজির নাস্তাগুলো একটা একটা করে দিয়ে দিচ্ছি। আর গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে নাস্তাগুলো উল্টে পাল্টে ভালো করে ভেজে নেব একটু ব্রাউন কালার করে। আর এই সুজির নাস্তাটা বিকালবেলা চায়ের সঙ্গে কিন্তু দারুণ টেস্টি লাগে। আর বাড়িতে কোনো গেস্ট এসে থাকলে আপনারা এই নাস্তাটা তৈরি করে দিতে পারেন, খেয়ে কিন্তু আপনাদের সুনামি করবে। নাস্তাটা ভালোভাবে ভেজে নেওয়ার পরে দেখুন সুন্দর একটা কালার চলে এসছে। এবার আমি তেল ঝরিয়ে নামিয়ে নিচ্ছি। সেমভাবেই সবকটা নাস্তা আমি তৈরি করে নিলাম। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের খুবই ভালো লাগবে। ভালো লেগে থাকলে প্লিজ আমার চ্যানেলটি লাইক শেয়ার করবেন। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করবেন, কেননা যখনই কোনো ভিডিও আমি আপলোড করব নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। আর ফেসবুক থেকে দেখে থাকলে পেজটি ফলো করে নেওয়ার অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।